Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu স্যার। আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিবল, ভিজিবল, প্রত্যেকে একটু কনফার্ম করবে আমাকে। প্রত্যেককে very good morning, very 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 good morning to all of you, to all my dear champion. তো সব ঠিকঠাক থাকলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেব। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তুমি যদি একটা গভর্নমেন্ট অ্যাসপারেন্ট হও। তো তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো যে পার্টিকুলার কোন ইনফরমেশন নিয়ে তোমার কাছে আমি এসেছি, যে আমার এমন একটা জব, যে জবটা অবশ্যই কেন্দ্রীয় সরকারের জব এবং যে জবটা আমার মাধ্যমিক পাস যে করেছে সেও করতে পারবে, যারা আমার উচ্চ মাধ্যমিক পাস করেছে তারাও করতে পারবে, যারা আমার গ্র্যাজুয়েশন পাস করেছে তারাও করতে পারবে। এক্স্যাক্টলি ঠিক তাই। এবং সবথেকে বড় কথা হচ্ছে নোটিফিকেশন শুধুমাত্র বেরিয়ে যাবে না, বেরোনোর পর কবে এক্সাম হবে তারও কিন্তু সম্পূর্ণভাবে ডেট প্রকাশ্যে চলে এসেছে, ইন the sense অফিসিয়ালভাবে অ্যানাউন্স করা হয়েছে। তো এক্স্যাক্টলি এই পার্টিকুলার একটা গভর্নমেন্ট জবের কথা আমি তোমাকে বলতে চেয়েছি, যেখানে একটা 1 থেকে 1.5 বছরের মধ্যে সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে যাবে, যেখানে না আছে কোনো করাপশন না কিছু। ওকে, তো চলো শুরু করা যাক তাহলে পার্টিকুলার মেইন পয়েন্টে আমরা অবশ্যই করেন। ওকে ওকে ওকে, বেশ বেশ বেশ, চলো তো স্টার্ট করা যাক। দেখো, আচ্ছা তো কি জব, আচ্ছা কি জবের আগে সব থেকে বড় কথা হচ্ছে যে এক্স্যাক্টলি এই জায়গাটাকে আমরা কিভাবে ট্যাকেল করব। দেখো, তো অবশ্যই আমি প্রথমেই বলে রাখলাম সেন্ট্রাল গভর্নমেন্টের জব, এবং এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে না, এখানে আমার যাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন 10th pass, যাদের educational qualification 10th pass, 12th pass, graduation, তারা প্রত্যেকে এলিজিবল। এবার বলে রাখি যে এক্স্যাক্টলি 10th পাসের জন্য আলাদা আলাদা পোস্ট থাকবে, 12th পাসের জন্য আলাদা আলাদা পোস্ট থাকবে, গ্র্যাজুয়েশনের জন্য আলাদা আলাদা পোস্ট থাকবে। যেমন ধরো তুমি 10th pass, only 10th pass, তো অবশ্যই তুমি 10th পাসের পোস্টের জন্য এলিজিবল হবে। ধরো তুমি 12th pass, তো তুমি 12th পাসের পোস্টের জন্য এলিজিবল হবে। অলসো 10th পাসের যে পোস্ট আছে তাদের জন্য কিন্তু সেই সমস্ত পোস্টের জন্য তুমি এলিজিবল হবে। ধরো তুমি গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েশন করেছো, তো সেই জায়গায় তুমি গ্র্যাজুয়েশনে যে সমস্ত পোস্টগুলো আছে সেটার জন্য এলিজিবল হবে। 12th পাসের যে পোস্টগুলো আছে সেগুলোর জন্য এলিজিবল হবে। অলসো 10th পাসের যে পোস্টগুলো আছে সেগুলোর জন্য এলিজিবল হবে। ওকে, তাহলে বোঝা গেল পুরো ফান্ডাটা কি, যে গ্র্যাজুয়েট করেছে সবের জন্য এলিজিবল হবে, যে 12th pass পর্যন্ত পড়াশোনা করেছে সে 10th pass এবং 12th পাসের পোস্টগুলোর জন্য এলিজিবল হবে, যে কেবলমাত্র 10th pass করেছে তো অনলি সে 10th পাসের পোস্টগুলোর জন্য এলিজিবল হবে। বোঝাতে পারলাম? তাহলে এক্স্যাক্টলি এবার পোস্টটার নাম কি না, পোস্টটার নাম হচ্ছে সিলেকশন পোস্ট।
Selection post phase 13, selection post phase 13, বোঝা গেল? এবার এই পোস্টে এখানে সিলেকশন পোস্ট মানে কি স্যার? বাবু, সিলেকশন পোস্ট মানে অবশ্যই তুমি এই জায়গায় দাঁড়িয়ে একাধিক পোস্ট পাবে, বিভিন্নভাবে অবশ্যই করে একাধিক পোস্ট পাবে। তো সেই পোস্টগুলোকে 10th pass, 12th pass এবং গ্র্যাজুয়েশন পাস হিসেবে ডিফাইন করে দেওয়া থাকবে, ডিভাইড করে দেওয়া থাকবে। তো এক্স্যাক্টলি তুমি যে পাস সেই অনুযায়ী সেই পোস্টে তুমি অ্যাপ্লাই করতে পারবে, কোনো চাপ নেই, বোঝা গেল? আচ্ছা, এবার এর ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হবে? স্যার, এর ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে অবশ্যই 16 এপ্রিল থেকে। এক্স্যাক্ট ডেট তোমাকে আমি বলে দিলাম কি 16 এপ্রিল থেকে ফর্ম ফিল আপের যে মতলব ফর্ম ফিল আপ 16 এপ্রিল থেকে স্টার্ট হয়ে যাবে। ওকে, মোটামুটিভাবে এক মাস তোমার ফর্ম ফিল আপ চলবে। আচ্ছা, এর এক্সাম কবে হবে? এক্সাম এক্স্যাক্ট শিডিউল ডেট না দেওয়া থাকলেও তারা মেনশন করে দিয়েছে ডিরেক্টভাবে অফিসিয়ালভাবে যে আমরা এক্সাম জুন এবং জুলাই মাসের মধ্যেই নেব, বোঝা গেল? তো এক্স্যাক্টলি স্যার আমার কোয়ালিফিকেশন জেনে গেলাম, কি এক্সাম তাও জেনে গেলাম, কি পার্টিকুলার কবে ফর্ম ফিল আপ সেটা জেনে গেলাম, কবে এক্সাম সেটা জেনে নিলাম, অনেকটা ক্লিন হয়ে গেল, তাই না? এক্স্যাক্টলি। এবার মেন যে ব্যাপারটা, স্যার আমি ফর্ম ফিল আপ করতে পারবো, আমার বয়স 50, 60, সরি 60 তো নয়, 50, 40, 30, 35, what ever you say, অনেকেই থাকে। তো সেই জায়গায় আমি বলতে চাই তোমাদের যে এক্স্যাক্টলি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে যাদের বয়স 18 থেকে 30 ইন জেনারেল রয়েছে, ইন জেনারেল। এবার এখানে বলে রাখি, 10th pass students, 12th pass students and graduation বিভিন্ন পোস্টের জন্য একটা ডিফারেন্ট ডিফারেন্ট এজ ক্রাইটেরিয়া রয়েছে। ওকে, মতলব এমন একটা এজ ক্রাইটেরিয়া আছে যে এক্স্যাক্টলি কিছু পোস্ট 18 থেকে 25, কিছু পোস্ট 18 থেকে 27, কিছু পোস্ট 18 থেকে 30। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে একটা একদম জেনুইন ইন জেনারেল তোমাকে বলতে চাই, তুমি যদি 18 থেকে 30 বছর বয়সী হয়ে থাকো তো অবশ্যই তোমরা কিন্তু এই জায়গাটা এলিজেবল। এবার এসসি এসটি ওবিসি রিগার্ডিং যেমন এজ রিল্যাক্সেশন থাকে সেটা তো আছেই। আচ্ছা, এখানে সিলেবাস কি আছে? আচ্ছা, এক্সাম প্যাটার্ন, অবশ্যই এক্সাম প্যাটার্ন কি কি রয়েছে না তোমাকে একটা এক্সাম দিতে হবে জাস্ট। ওকে, আচ্ছা এক্সাম কি কি দিতে হবে, মতলব কি কি সাবজেক্টকে ডিল করতে হবে? তোমাকে ম্যাথকে ডিল করতে হবে, তোমাকে জেনারেল ইন্টেলিজেন্স ইয়ানি রিজনিংকে ডিল করতে হবে, ইংলিশকে ডিল করতে হবে, জিকে জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্সকে ডিল করতে হবে। ম্যাথের 25টা কোয়েশ্চেন থাকবে 2 নাম্বার করে, জেনারেল ইন্টেলিজেন্সে তোমার 25টা কোয়েশ্চেন 2 নাম্বার করে, ইংলিশে 25টা কোয়েশ্চেন 2 নাম্বার করে, জিকে জিএস অর্থাৎ general knowledge, general study and current affairs regarding তোমার 25টা কোয়েশ্চেন 2 নাম্বার করে। তো টোটাল তুমি যদি দেখতে চাও 100টা কোয়েশ্চেন 200 মার্কস। এবং এই জায়গায় দাঁড়িয়ে এই 100টা কোয়েশ্চেনকে ট্যাকেল করার জন্য তোমাকে সময় দেওয়া হবে কত? না তোমাকে সময় দেওয়া হবে 60 মিনিট অ্যান্ড বলতে পারো আমরা 1 ঘন্টা। তাহলে যদি হিসাব করো মোটামুটিভাবে একটা মোটামুটি অ্যাভারেজ, তো ওই 35 to 40 second প্রতি কোয়েশ্চেন পিছু তুমি কিন্তু টাইম পাচ্ছ।
একদমই তাই। তো এই জায়গায় দাঁড়িয়ে এই এক্সামটায় নেগেটিভ মার্কিং কত না, নেগেটিভ মার্কিং হচ্ছে 0.50। অ্যান্ড এক্সামটা তোমার কিন্তু কম্পিউটারে বসে তোমাকে দিতে হবে, কম্পিউটার বেসড টেস্ট এবং এমসিকিউ প্যাটার্ন তুমি কোয়েশ্চেন এখানে পাবে। বোঝা গেল? তো এই গেল আমার বৃত্তান্ত, age, exam pattern, negative marking and কিসে এক্সাম দেবো অ্যান্ড এক্সামের সময় কত থাকবে। তাহলে পুরো জায়গাটা আমার ক্লিয়ার হয়ে গেল। এবার ব্যাপার হচ্ছে যে এক্স্যাক্টলি আমার particular exam point of view থেকে আর সেইভাবে সেরকম কিছু জানার নাই। এবার জানার হচ্ছে এটাই যে আমি কি করে পার্টিকুলার নিজেকে প্রস্তুত করব, একটা সঠিক স্ট্র্যাটেজিক্যাল ওয়ে কি না। ফার্স্ট ওয়ে হচ্ছে এটাই, তোমাকে এক নাম্বার যে ওয়েটাকে তোমাকে রাখতে হবে নিজের মধ্যে, সাবজেক্ট ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার। তো অবশ্যই সাবজেক্ট ওয়াইজ তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। যেমন তুমি অবশ্যই দেখতে পাচ্ছ mathematics, GI, English, GK, GS, okay. তো এই প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে সাবজেক্ট ওয়াইজ, টপিক ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টকে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। যেমন mathematics, ratio, proportion, percentage, CI, SI, like that. তো প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিককে কিন্তু তোমায় কমপ্লিট করতে হবে, ওকে। আচ্ছা, এবার আমি বলে রাখি এই কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কি করব না, দেখো একবারও তো সব কমপ্লিট করে নেব না, আগে যে বলে রাখি যে এমন নয় কি এক নাম্বার প্রসেসটা কমপ্লিট করার সব হয়ে যাওয়ার পর দু নাম্বার প্রসেস স্টার্ট করবো, না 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 না, এখানে দু থেকে তিনটে প্রসেস একসঙ্গে চলবে, প্যারালালি চলবে, তবেই তুমি কিন্তু নিজেকে একটা স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে নিয়ে যেতে পারবে, ওকে। দেখো যেমন সাবজেক্ট ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ারিটি, মতলব তুমি ধরো আজকে ফর এক্সাম্পল ম্যাথামেটিক্সের রেশিও প্রপোর্শন চ্যাপ্টারটা কমপ্লিট করছো, তো ওই চ্যাপ্টারটা দুদিন মোটামুটি নিলে টাইম, সেই দুদিনের সমস্ত কনসেপ্ট এক্সাম্পল দিয়ে দিয়ে তুমি কিন্তু লার্ন করে ফেললে। আর লার্ন করার পরে তোমার এবার যেটা দরকার সেটা হচ্ছে চ্যাপ্টারটাকে আরেকবার রিভাইজ করে নেওয়া দরকার, চ্যাপ্টারটাকে রিভাইজ করে নেওয়া দরকার। রিভাইজ করে নেওয়ার পর অবশ্যই ওই চ্যাপ্টারের পয়েন্ট অফ ভিউ থেকে ওই পার্টিকুলার এক্সামে, ইন the sense SSC এক্সামে, যে এক্সামে আমাদের ওই পার্টিকুলার চ্যাপ্টার থেকে কি কি কোয়েশ্চেন এসছে সেটাকে তোমাকে মক টেস্ট দিতে হবে, that's a mandatory. তো এই জায়গায় দাঁড়িয়ে আমাকে এক নাম্বার, 2 নাম্বার অ্যান্ড অবভিয়াসলি 3 নাম্বার, এই তিনটে প্রসেসকে র্যান্ডামলি প্রত্যেকটা চ্যাপ্টারের পয়েন্ট অফ ভিউ থেকে অবশ্যই ডিল করতে হবে। Concept clarity, then revision, then ওই চ্যাপ্টারের পয়েন্ট অফ ভিউ থেকে মোটামুটি আমরা mock test, previous year question definitely. And এটা কমপ্লিট করার পর এইভাবে এই পার্টিকুলার 1 থেকে 3 পর্যন্ত এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট হতে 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 মোটা মোটাভাবে যখন তুমি 50% চ্যাপ্টার কমপ্লিট করে ফেলছো সমস্ত সাবজেক্টের, 50% চ্যাপ্টার তুমি কমপ্লিট করে ফেলছো সমস্ত সাবজেক্টের, তখন তোমার আরেকটু পুশ করতে হবে, 4 নাম্বার চ্যাপ্টারটাকেও ইনক্লুড, সরি 4 নাম্বার তোমার ওয়েটাকেও ইনক্লুড করতে হবে, বা 4 নাম্বার যে পার্টিকুলার স্ট্র্যাটেজিক্যাল পয়েন্টটা রয়েছে সেই স্ট্র্যাটেজিক্যাল পয়েন্টটা কিন্তু এখানে ইনক্লুড করতে হবে। কি না তোমাকে সাবজেক্ট ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করার সাথে সাথে ধরো তুমি 50% সিলেবাস কভার করে ফেলেছো, তো অবশ্যই এই তিনটেকে কমপ্লিট করার সাথে সাথে র্যান্ডামলি বা বলতে পারি প্যারালালি কিন্তু তোমাকে ফুল লেন্থ মক টেস্ট দিতে হবে। ফুল লেন্থ মক টেস্ট মানে কি না 100 নাম্বারের গোটা গোটা মক টেস্ট দিতে হবে। দেখবে কিছু চ্যাপ্টার যেগুলো পড়া হয়নি, মন খারাপ কিছু নাই, সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পড়া হয়নি, তুমি পারবে না, that's a very normal, that's a very natural. কিন্তু যেগুলো পড়া হয়ে গেছে সেগুলো তো করতে পারবে, একদম তাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নাম্বারকে ধ্যান দেব না, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ধ্যান দেব যতগুলো চ্যাপ্টার কমপ্লিট হয়েছে সেই চ্যাপ্টার থেকে আমি কোয়েশ্চেন নামাতে পারছি কিনা, that's a very important. Okay, and মোটামুটিভাবে 70-80% সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন আমরা আমাদের যে হাতের স্পিড, আমাদের যে আলটিমেটলি কোয়েশ্চেন করার অ্যাপ্রোচ, সেগুলোকে নিয়ে এবার কাজ করা শুরু করব। বোঝা গেল? হ্যাঁ, যদিও সেগুলো আমরা কনসেপ্ট শিখতে শিখতে রিভিশন করতে করতে শিখবই, কিন্তু মক টেস্টে প্রথম 50% কমপ্লিট হয়ে যাওয়ার পর যে তুমি ফুল লেন্থ মক টেস্ট দেবে সেখানে স্পিডকে ধ্যান দেওয়ার প্রয়োজন নেই। I repeat again, সেখানে স্পিডকে নয়, সেখানে অ্যাকিউরেসিকে ধ্যান দেওয়া প্রয়োজন আছে। অ্যাকিউরেসি মানে অবশ্যই তুমি যে যতগুলো কোয়েশ্চেন করছো যেন সঠিকভাবে ডিল করতে পারো, তোমার কোয়েশ্চেনের অ্যাপ্রোচ যেন সঠিক হয়, তুমি যেন অবশ্যই যতগুলো কোয়েশ্চেন করছো তোমার সিলেবাস যেগুলো তুমি কভার করেছো সেই জায়গা থেকে কোয়েশ্চেন পড়লে যেন তুমি 100% ডিল করতে পারো। এই অ্যাপ্রোচটাই তোমার 50% এক্সাম কমপ্লিট করার পর এই জায়গায় হওয়া উচিত। অ্যান্ড তারপর যখন তোমার 70-80% কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের মাইন্ডে আসবে যে এক্স্যাক্টলি তখন আমাদের এটাকে নিয়ে অ্যাপ্রোচ করা দরকার যে এই চ্যাপ্টারগুলোকে আমার কমপ্লিট যখন হয়ে গেছে এই চ্যাপ্টারগুলোকে যে এই এক্সামের যে পার্টিকুলার কোয়েশ্চেন ওই কোয়েশ্চেনগুলোকে আরও কতটা ফাস্ট ডিল করা যায় সেই অ্যাপ্রোচগুলোকে আমাকে নিয়ে এবার খেলতে হবে, ডিল করতে হবে। বোঝা গেল? তো এই স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে তোমাকে কিন্তু পুরো জিনিসটাকে কমপ্লিট করতে হবে। ওকে স্যার, কি করে করব? দেখো একদম স্পেসিফিকভাবে তোমাকে আমি বলি, মোটা মোটাভাবে। আজকে আমি শুধুমাত্র এই এক্সামটা পয়েন্ট অফ ভিউ থেকে ধরো আমি আজকে বলে দিলাম, কিন্তু এটা শুধুমাত্র আমার যে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে তোমাকে বলছি তা নয়, শুধুমাত্র এই এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে বলছি তা কিন্তু নয়, তোমার প্রতিটা এক্সামে খুব খুব একটা ইম্পর্টেন্ট তুমি বলতে পারো strategical way, that's a very important strategical way.
তো এই জায়গাটা তুমি কিন্তু কমপ্লিট করতে পারলে তুমি তোমার নিজের মধ্যে যে নিজের যে পার্টিকুলার থিকনেস, সেই নিজের যে ডেলিভারিং ক্যাপাসিটি, নিজের যে ক্যাপচার ক্যাপাসিটি তুমি নিজেই লার্ন করতে পারবে, মানে নিজে ইমাজিন করতে পারবে, নিজে কল্পনা করতে পারবে যে এক্স্যাক্টলি আমি কতটা কি ছিলাম, কি আজকে হয়েছি, একদম পারবে যদি নিজের প্রতি অনেস্ট হয়ে থাকো। তো এই হচ্ছে মোদ্দা কথা। এই জায়গায় দাঁড়িয়ে স্যার এগুলো কিভাবে প্রিপারেশন আমি নেব? দেখো, প্রথমেই আমি বলে রাখি এক্স্যাক্টলি একটা ছোট্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন, যে এক্স্যাক্টলি আমাদের আজ ঠিক সন্ধ্যা 6টায় তোমরা ভিডিওটা দেখছো, ঠিক সন্ধ্যা 6টায় এই চ্যানেলে এসএসসি ফাউন্ডেশন ব্যাচ কিন্তু লঞ্চিং হতে চলেছে। আবারও বলে রাখছি, this is paid batch. এখানে এক্সামে মূলত সিএইচএসএল, আমাদের এসএসসি জিডি, এমটিএস থেকে স্টার্ট করে বিভিন্ন ফেস এক্সাম, এগুলোকে আমরা টার্গেট করব ফাউন্ডেশন ভাবে। ওকে, একদম বেসিক থেকে ধরে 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 আপ টু ব্রিলিয়ান্স পর্যন্ত তোমাকে আমি ট্যাকেল করাবো। যারা আমার পেড ব্যাচে ক্লাস করেছে আমার মনে হয় না তাকে বেশি কিছু বলার দরকার আছে। আমি বারবার বলি, যদি ভালো লাগে আর চারজনকে সাজেস্ট করো, যদি ভালো না লাগে অবশ্যই জোর গলায় সাজেস্ট করো না, কারণ আমি নিজের প্রতি কনফিডেন্ট, আমি আমার স্টুডেন্টের প্রতি কনফিডেন্ট যে আমি যেটা দিচ্ছি সেটা স্টুডেন্ট নিতে পারছে, স্টুডেন্ট না শিখতে পারলে শেখানোর দায়িত্ব, that's my responsibility. Okay, যাই হোক, বাই the way, তো অবশ্যই এসএসসি ফাউন্ডেশন ব্যাচ লঞ্চিং রয়েছে তোমাদের আজ ঠিক সন্ধ্যা 6টায়। তো প্রত্যেকে ওই জায়গায় তোমরা চলে আসতে পারো, তোমরা পেড ব্যাচ নিয়ে প্রিপারেশন করতে পারো, কোনো ক্ষতি নেই। অবশ্যই মোটামুটিভাবে 500-600 টাকা দিয়ে একটা টোটাল 1 ইয়ার সাবস্ক্রিপশন নিয়ে তুমি শুধুমাত্র ফেস এক্সাম নয়, এসএসসি জিডি থেকে স্টার্ট করে, সিএইচএসএল থেকে স্টার্ট করে, এমটিএস থেকে স্টার্ট করে প্রত্যেকটা এক্সামের একদম বেসিক থেকে ব্রিলিয়ান্স পর্যন্ত তোমরা পুরোপুরিভাবে ডিল করতে পারবে। এবং এই জায়গায় মজার ব্যাপার হচ্ছে, এই জায়গায় তুমি সাবজেক্ট ওয়াইজ কনসেপ্ট ক্ল্যারিটি যেমন তুমি পাবে এক নম্বর, দু নম্বর চ্যাপ্টার ওয়াইজ রিভিশন করে নেওয়ার পর চ্যাপ্টার ওয়াইজ এই যে মক টেস্ট, এটাও তুমি কিন্তু পেয়ে যাবে। অ্যান্ড এটা কমপ্লিট করার পর ফুল লেন্থ মক টেস্ট এটাও তুমি পেয়ে যাবে। অর্থাৎ যে পার্টিকুলার রিভিশন স্ট্র্যাটেজি, এই যে আমাদের স্ট্র্যাটেজিক্যাল ওয়ে, প্রত্যেকটা ওই ব্যাচের মধ্যে অ্যাভেলেবেল করে দেওয়া হবে। পুরোপুরি 100% পাস পাস প্রো যা থাকে তোমার টেক্সট বুকে, সেই রিগার্ডিং তোমাকে সমস্ত মক টেস্ট অ্যাভেল করে দেওয়া হবে। কোনোভাবে আলাদা করে mock test pass pass pro নেওয়ার কোনো প্রয়োজন নেই। সেকশনাল মক টেস্ট অর্থাৎ চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট তোমাকে অ্যাভেলেবেল করে দেওয়া হবে। তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলস কনসেপ্ট ক্লিয়ার করা হবে। তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করার পর তোমাকে চ্যাপ্টার ওয়াইজ রিভিশন করতে হবে। অ্যান্ড এই জায়গাগুলো কমপ্লিট করার পর তুমি এক্স্যাক্টলি 100% বলতে পারি, তুমি নিজের প্রতি যদি অনেস্ট এগুলো করতে পারো, তোমাকে কেউ আটকাতে পারবে না, অনেস্টলি আমি বলছি। তো এই জায়গায় দাঁড়িয়ে সবটাই তোমার আমার ব্যাপার, নিজের মাইন্ডের ব্যাপার। তো অবশ্যই তুমি কি প্রস্তুত আজকের এই এক্সামটা পয়েন্ট অফ ভিউ থেকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে? শুধুমাত্র আজকের এই এক্সাম নয়, আমার এমটিএস, আমার সিএইচএসএল, আমার এসএসসি জিডি। এসএসসি জিডি আমি জানি অনেকটা ডিফেন্সের দিকে চলে যাচ্ছে। তো যারা ডিফেন্স আছে নো প্রবলেম, যারা ডিফেন্সে নয় তারা এমটিএস পাবে, সিএইচএসএল পাবে, আমার ফেস সিলেকশন এক্সাম পাবে। তো এগুলোর জন্য তুমি কি প্রস্তুত? এবং এই স্ট্র্যাটেজিক তোমার কাছে পার্টিকুলার কতটা লাভজনক আমার মনে হয় তুমি বুঝতে পারছো। তো এক্স্যাক্টলি তোমরা কমেন্টে জানিও যে এক্স্যাক্টলি এর জন্য কি তোমরা প্রস্তুত। তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা শুধুমাত্র পেড ব্যাচই নয়, এই চ্যানেলে প্রত্যেক দিন অবশ্যই করে তোমরা এই এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে সেশন পেয়ে যাবে, ডিটেলস প্রত্যেকটা চ্যাপ্টারের সেশন পেয়ে যাবে। অবশ্যই করে তোমরা প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। খুব তাড়াতাড়ি এই চ্যানেলে ফ্রি ক্লাস স্টার্ট হচ্ছে তোমার ফেস এক্সাম CHSL MTS এর ওপর ডিপেন্ড করে। স্পেশালি আমরা টার্গেট করব এই মুহূর্তে দাঁড়িয়ে ফেস এক্সামকে অ্যান্ড অলসো CHSL কে, বোঝা গেল? অ্যান্ড MTS SSC GD তো রয়েছে, বাট যেহেতু CHSL face exam আমাদের প্রথম দিকে রয়েছে, তো সেহেতু আমরা এই দুটোকে নিয়ে স্টার্ট করে দেব, ওকে? এবং ফুল দমে কোনো ল্যাক হবে না কিন্তু পড়াশোনায়, ঠিক আছে? তো বাস আজ এতটুকুই, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আর একটা ছোট্ট কনফার্মেশন আমি দিতে চাই। আজকে কিন্তু একটা অত্যন্ত ইম্পর্টেন্ট সেল চলছে, তোমরা জানো। এই মুহূর্তে দাঁড়িয়ে রেলওয়ে ব্যাচ আমাদের কাছে রয়েছে, অ্যান্ড এই মুহূর্তে দাঁড়িয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম একটা রেলওয়ে রব রব চলছে। আমাদের এনটিপিসি এক্সামিনেশন আশা রাখতে পারি এপ্রিলের শেষ কি ইয়া ফের মেয়ের ফার্স্ট উইক থেকে স্টার্ট হয়ে যাবে। অ্যান্ড গ্রুপ ডি এক্সামের ফর্ম ফিল আপ স্টার্ট শেষ হয়ে গেছে, প্রিপারেশন চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি সবসময় সাজেশন দিয়েছি তো অল রেলওয়ে বেঙ্গলি ব্যাচটা তোমরা নিয়ে নিতে পারো। স্যার ইন্ডিভিজুয়াল ব্যাচ নেই, ইন্ডিভিজুয়াল ব্যাচ তুমি পাবে। এনটিপিসির প্রাইস ইন্ডিভিজুয়াল তুমি পাবে কত টাকায়? না, এনটিপিসি তুমি পেয়ে যাবে দুটো ব্যাচ, একটা তোমার কনসেপ্টের ব্যাচ, একটা তোমার প্র্যাকটিস ব্যাচ, দুটো মিলিয়ে তুমি পেয়ে যাবে মোটামুটিভাবে 647 টাকায়। 647 কত? আচ্ছা 47 না 49 টাকায়, দেখো 49 টাকায়। আর গ্রুপ ডির ব্যাচ পেয়ে যাবে কত? গ্রুপ ডির ব্যাচ পেয়ে যাবে কত? এক্স্যাক্টলি দুটো ব্যাচই পাবে, কনসেপ্টের ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ। একদম কনসেপ্ট নেওয়ার সাথে সাথে তুমি প্র্যাকটিসটা ফ্রি পাচ্ছ, ওকে? পুরো ব্যাচটা পেয়ে যাবে অবশ্যই 599 টাকায় ইন্ডিভিজুয়াল ভাবে, বোঝা গেল? আচ্ছা, এখানে বলে রাখি, শুধুমাত্র তুমি ব্যাচ পাচ্ছ না, মক টেস্ট, পাস, পাস প্রো সমস্ত কিছু এর মধ্যে, মানে পাস, পাস প্রোর মধ্যে যা থাকে এক্স্যাক্টলি তুমি এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে স্টার্ট করে প্রত্যেকটা মক টেস্ট বাংলা ভাষায় পেয়ে যাবে, ঠিক আছে? তো এক্স্যাক্টলি এত কিছু নিয়ে 649 টাকা এনটিপিসি পাচ্ছ, গ্রুপ ডি নিয়ে গ্রুপ ডি পাচ্ছ 599 টাকায়। বাট আমি কেন বলছি তোমাকে অল রেলওয়ে এক্সাম নিতে, কারণ এই ব্যাচটায় দেখো তুমি এনটিপিসিও পাবে, গ্রুপ ডিও পাবে, এসএসসি সরি আরপিএফএসআই কনস্টেবল, এবং আগামী একটা গোটা বৎসরে যত রেলওয়ের ব্যাচ আসবে, যত রেলওয়ের ব্যাচ আসবে, সমস্ত ব্যাচ পুরোপুরি ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে। সেই জন্য বলছি এই ব্যাচটা তোমরা নিয়ে নিতে পারো, তোমাদের জন্য হেল্প হবে, ওকে? কত টাকা পড়বে আজকের জন্য? আজকের জন্য তোমরা মোটামুটিভাবে 699 টাকায় ডিল করতে পারবে, এবং এক বছর নয়, আরেকটু ছাড় দিলাম, এক্স্যাক্টলি মোটামোটাভাবে this is 1.5 বছর তোমরা কিন্তু ভ্যালিডিটি পেয়ে যাবে। কত?
দেড় না? হ্যাঁ, তো অবশ্যই তুমি 1.5 বছর মোটামুটি কিন্তু ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ। তো এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় this is the benefited course অবশ্যই এইগুলোর থেকে। স্যার এগুলো কি আলাদা? না না না, ওই প্রত্যেকটা ব্যাচ এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে বলতে পারো এগুলো এক একটা রুম, আর এটা হচ্ছে মহল, মহলের মধ্যে ওই রুমগুলোকে সেট করে দেওয়া হয়েছে। বোঝা গেল? একটা স্টুডেন্ট যাতে একটা কম টাকায় সমস্ত ব্যাচগুলোকে পেতে পারে, that's like that. ওকে, বোঝা গেল? আচ্ছা, আর যদি কেউ নিতে চাও বেঙ্গল টাইগার, সবার ডিম্যান্ডিং একটা, মানে বলতে পারি সবার পছন্দের একটা কোর্স। বেঙ্গল টাইগার কি না সেন্ট্রাল প্লাস স্টেটের জন্য ব্যাচ, এবং এই পার্টিকুলার ব্যাচ আজকের জন্য পেয়ে যাচ্ছ 999 টাকায়। কত মাসের জন্য স্যার? বাবু 1.5 বছরের জন্য। একদমই তাই, 1.5 বছরের জন্য তোমরা পেয়ে যাচ্ছ 999 টাকায়। বেঙ্গল টাইগার নিলে আর কোনো ব্যাচ নেওয়ার প্রয়োজন নেই, সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাচ, সমস্ত স্টেট গভর্নমেন্টের ব্যাচ A to Z পুরোপুরি তুমি পারচেস, মানে পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে আগামী 1.5 বছরে যত ব্যাচ আসবে। বোঝা গেল? And Bengal tiger batch permanently ভাবে এই মাসের পর পুরোপুরিভাবে উঠে যেতে চলেছে। তো প্রত্যেকে বলবো this is the last time, অবশ্যই করে প্রত্যেকে পারচেস করে নিও। কত টাকায় পাচ্ছ? 999 টাকা, সব থেকে কম প্রাইস আজকের সেলে। তো অবশ্যই যাদের প্রয়োজন আছে এই নাম্বারটা জাস্ট হোয়াটসঅ্যাপ করো, 7063190882। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখবে যে স্যার আমি বেঙ্গল টাইগার ব্যাচটা নিতে চাই, তো তোমার কাছে লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কের মাধ্যমে তুমি কিন্তু ডাইরেক্ট পারচেস করে নিতে পারো। ঠিক আছে? তো বাস আজ এতটুকুই রাখলাম, পুরো সিনারিওটা তোমার কাছে ক্লিয়ার করতে পারলাম। যদি ভালো লাগে একটু প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, লাইক করে নেবে ভিডিওটাকে, এবং তোমাদের মতামত, তোমরা কি প্রস্তুত অবশ্যই কমেন্টে জানাবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।